Welcome back to our new YouTube video. গলার অবস্থা খুব খারাপ ছিল বেশ কিছুদিন, তাই ট্রেড মানে ভিডিও দিতে পারি নাই। জাস্ট গ্রুপে দেখাই দিচ্ছি যে গ্রুপের আপডেট কি অবস্থা, কেমন প্রফিট দিচ্ছি, এইগুলোই জাস্ট, আর কিছুই না। তো এখানে আমি একটা ট্রেড প্লেস করছিলাম জাস্ট ভিডিও বানানোর জন্য, অপরচুনিটি পাইছি তাই ট্রেড প্লেস করছি। যদিও আমি আপনার ট্রেড প্লেস করি না, একটু লসও ছিল। এই যে লস ছিল হচ্ছে মানে পাঁচশো ডিপোজিটের পর আটশোতে গেছি, থাইমা যাওয়ার কথা বাট থামি নাই, এখানে একটা প্র্যাকটিস অ্যাকাউন্ট প্র্যাকটিস করি। এখানে তিনটা লস ছিল, পরে এখানে লস পোষাই নিছি। যাই হোক, এটা কোনো ব্যাপার না। আপনাদের আরেকটা জিনিস দেখাই, আপনাদের তো আবার সবকিছু যে রিফ্রেশ মেরে দেখাইতে হয়, নাহলে আপনারা আবার কোনো কিছু বিশ্বাস করেন না। একটু এক সেকেন্ড, ভিডিওটা শুরু করার আগে গ্রুপের সার্বিক অবস্থাটা একটু জানাই নেই। এটা হচ্ছে আপনার একুশ তারিখ আছে না, একুশ তারিখের যদি লাস্ট আপডেট দেই, এগারোটা ট্রেডে ব্যাক টু ব্যাক লাস্টের ছয়টা প্রফিট, লাস্টের ছয়টা প্রফিটে মোট প্রফিট হয়েছে হচ্ছে প্রায় তিনশো ডলারের উপরে। আর প্রথমে দশ আর বিশ ডলার প্রফিট, তিন নাম্বারটা ছত্রিশ ডলার লস, এরপরে আরেকটা ছিল ছত্রিশ ডলার রিকভারি, ওইটাও লস। বাকি যে মানে এগারোটা ট্রেড নয়টা প্রফিট, দুইটা লস। এই গেল হচ্ছে আজকের হিসাব। গতকালের যদি হিসাব দিই, গতকালও সেম অবস্থা। যদি আমি তার আগের দিনের হিসাব দিই, তার আগের দিনের সেম, মানে এই ধরেন এই যে এই জায়গা। এখন আমি ডিরেক্ট ক্যালেন্ডারে আসছি, কিন্তু ক্যালেন্ডারে আসার পরে যদি আমি দেখাই, ধরেন চব্বিশ সাল, হ্যাঁ চব্বিশ সাল কবে, আচ্ছা বাদ, র্যান্ডমলি একটা ধরেন এই যে পাঁচ তারিখ, পাঁচ তারিখ হচ্ছে জুন মাস, জুন মাসের পাঁচ তারিখ আমি সিগন্যাল দিছি ফাইভ পার্সেন্ট, তারপরে ওই ফাইভ পার্সেন্ট, তারপরে মানে পার ট্রেড যাচ্ছে ফাইভ পার্সেন্ট। দেখেন মানে ওই দিন আমি পাঁচটা সিগন্যাল দিছি, মানে দুই বেলা অ্যারাউন্ড সিগন্যাল দিছি। আচ্ছা পঁচিশ পার্সেন্ট। আমি যদি আবার একটু ক্যালেন্ডারে যাই, ক্যালেন্ডারে যাওয়ার পরে আমি যদি দেখাই নভেম্বর ডিসেম্বর, আচ্ছা আমি জাস্ট তাকাবো না, আমি জাস্ট এমনি একটা যদি সিলেক্ট করি, হ্যাঁ ধরেন এই ধরেন আঠারো অক্টোবর, এই আঠারো অক্টোবরে আমাদের কি হইতে পারে, প্রফিট নাকি লস? দেখেন দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট, দেখতে থাকেন প্রফিট, এমটিজি ওয়ান, গ্যাপ ডাউনে এটা প্রফিট, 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 দিন শেষে মোট প্রফিট একশো তিরিশ পার্সেন্ট। আজকে সতেরো তারিখ, সতেরো তারিখ রাত্রে দিয়েছিলাম বারোটার পর। যাই হোক, আবারও যদি দেখাই, দেখেন অবস্থা দেখেন, এভরিডে সেম অবস্থা। আমি যদি দেখাই কোনো আর একটা দিনের হিসাব, ধরেন এই, এবার ধরেন আমি আমার বার্থডে, আপনারা যেভাবে সার্চ করবেন, এটা হচ্ছে আমার প্রাইভেট গ্রুপ, প্রাইভেট গ্রুপে আসেন, অ্যাড অন সেম ভাবে আপনারা চেক করেন, যদি এরকম না হয় লিপ নেন, উইথড্র দিয়ে ফেলান, কোনো প্যারা নেই। এই যে চব্বিশ চব্বিশ সাল জুলাই মাস, আমার জন্মদিন ছিল বাইশ তারিখে, বাইশ তারিখে ডেট দিছিলাম না, ওই যে আন্দোলনের সময় নেট ছিল না দেশে। যদি আমি আঠারো তারিখের হিসাব ধরি, আঠারো তারিখে দেখতে থাকেন, এই আঠারো জুলাই বিশ পার্সেন্ট, তারপরে চার ট্রেডে তেষট্টি পার্সেন্ট, লাস্টেরটা সাঁইত্রিশ পার্সেন্ট, এই যে একশো percent growth. U S D I N R O T C, মানে দুই বেলা ট্রেড দিছিলাম ওই দিন। এই যে আঠারো তারিখেরটাই যদি পুরোটা দেখাই, সতেরো তারিখেরটা দেখাই, তেতাল্লিশ পার্সেন্ট গ্রোথ। এই যে আঠারো তারিখে সেম অবস্থা, প্রতিদিন প্রতিদিন গ্রুপের সেম অবস্থা। এরপরে যদি আপনারা প্রফিট করতে না চান, আপনাদের লস রিকভার করার ইচ্ছা না থাকে, ভাই যা ইচ্ছা করতে পারেন। বাট যারা মেইনলি আমাদের ভালোবাসা বিশ্বাস করে আসবে, তাদের জন্য এই যে এগুলো ওয়েট করতেছে, আর কিছুই না। দেখেন পঁচিশ জুলাইয়ের কথা যদি বলি, তিরিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, কোনো এমটিজি না কিন্তু, don't use MTG, চল্লিশ পার্সেন্ট প্রফিট, তিন ট্রেডে হান্ড্রেড পার্সেন্ট, মানে হান্ড্রেড পার্সেন্ট আপনার মেইন ব্যালেন্সের একশো পার্সেন্ট গ্রো, মানে আপনার যা ছিল তার ডাবল করে দিচ্ছে। ভাই আপনি আপনার গ্রুপে মিলান, মিলে আপনি দেখেন, যদি মিল না পান গ্রুপ থেকে আপনি লিড নিয়ে আসেন, সমস্যা নেই। আর আজকে মেইনলি আসছে হচ্ছে এই একটা জিনিস দেখানোর জন্য, সেটা হচ্ছে যে কিভাবে আপনি trend line sorry horizontal line draw করবেন। আপনি অনেকেই প্রশ্ন করেন যে মানে বডি টু শ্যাডো নাকি শ্যাডো টু বডি, ভাই যেভাবে ইচ্ছা আঁকান, জাস্ট বেশি টাচ আছে শ্যাডো বডি মিলে যেখানে বেশি কানেক্ট করতে পারবেন সেখানে আপনি আঁকান। আমি যদি দেখাই, দেখেন এখানে একটা লাইন আঁকায় রাখছি, এন্ড এখান থেকে মার্কেট বারবার রিভার্স করছে। I think এই ক্যান্ডেল যদি এই লাইনের উপরে ক্লোজ দেয় তাহলে আপ যাবে, আর যদি এই লাইনের নিচে ক্লোজ দিত তাহলে ডাউন। তাহলে এখানে ট্রেড না মানে কেন আঁকাইছি আমি যদি একটু দেখাই, দেখেন ওই যে বরাবরের মতোই আমার এন্ট্রি। যাই হোক, প্রত্যেকটা জায়গায় horizontal line draw করার জন্য আপনার মাথায় রাখতে হবে যে একটা জায়গা একটা ট্রেন্ডে একটা কালার চেঞ্জ ক্যান্ডেল হয়েছে, ক্যান্ডেলে যখন কালার চেঞ্জ হবে ওইখান থেকে মার্কেট রিভার্স করছে, এন্ড ওইটাই হচ্ছে রিভার্সাল পয়েন্ট, ওইখান থেকে আমাদের ড্র করতে হবে। দেখেন এটা মার্কেট ব্রেক করছে, রিভার্স করছে, এন্ড then market এখান থেকে আর কালার চেঞ্জ হচ্ছে। তো আমি এখানে লাইন আগাইছি, লাইন আগানোর পর মার্কেট আবার আসছে, ব্রেক করছে, আপ করছে, আবার উপরে মানে রেজিস্ট্যান্স যখন এটা হইছে এটা তখন সাপোর্ট, সাপোর্ট ব্রেক করছে, মার্কেট দেখেন আপ গেছে, আচ্ছা আপ গেছে, গ্যাপ পূরণ করছে, এরপরে ওয়ান স্টেপ এমটিজি। মানে ভাই যখন স্ট্রং সাপোর্ট বা রেজিস্ট্যান্স লেভেলে ট্রেড করবেন দেখবেন যে মানে প্লাস মাইনাস ওয়ান ইরর দেয়। সো এখানে ইরর দিছে, তারপরে ডাউন আসছে, ডাউন আসার পরে দেখেন আবার মানে আপ গেছে, সরি এই এই দেখেন এটা ব্রেক করছে, ডাউন আসছে, এরপর আপ গেছে। সো এইখানে প্রত্যেকটা বারই দেখছেন যে মার্কেট প্রত্যেকটা বার রিভার্সালে ওয়ার্ক করছে। আমি বলবো যে বিগিনার অবস্থা আপনারা সবাই ট্রেন্ডের পক্ষে থেকে ট্রেড করেন, রিভার্সালে ট্রেড করেন না, লস করবেন, কারণ এই ট্রেন্ডের পক্ষ থাকি নাই, তারপর নিজের মতো নিজে ট্রেড করছে, ভাই অনেক অনেক ক্ষতি করছি, অনেক। সো বিগিনার অবস্থায় আপনারা সবাই ট্রেড করেন, মানে ট্রেন্ডের সাথে আর ট্রেন্ডের বাইরে রিভার্সালে ট্রেড করবেন, একটু বোঝেন সাপোর্ট রেজিস্ট্যান্স কি জিনিসটা বোঝেন, তারপরে দেখেন এখানে আমি কিন্তু রানিং আপনাদের সামনে ট্রেড নিয়ে কিন্তু একটা জাস্ট গিয়ে প্রফিট করলাম, প্রফিটটা দেখাই ইয়া নাই পার্সেন্টেজ নাই। ধরেন আপনি জাস্ট করবেন কি, আপনার কাজটা হচ্ছে এই যে ফুল যে মার্কেটটা, মার্কেটটা রিভার্স করছে কই কই থেকে, আপনি জাস্ট ওটা খুঁজে বের করেন। এই যে হরিজন্টাল লাইনটা আপনি খুঁজে বের করছেন, হরিজন্টাল লাইনটা খুঁজে বের করার পরে দেখেন এই যে আপনি আঁকাই দিচ্ছেন, দেখেন এখানে টাচ হচ্ছে, ডাউন আসছে, ব্রেক করছে, ওয়ান স্টেপ এমটিজি তে প্রফিট দিচ্ছে, এটা ব্রেক করছে, ওয়ান স্টেপ এমটিজি তে প্রফিট দিচ্ছে। এইটা ছিল হচ্ছে রেজিস্ট্যান্স লেভেল, ব্রেক করছে আর সাপোর্ট, সাপোর্ট নিয়ে দেখেন আপ গেছে, আসছে, মার্কেট রিভার্স করছে, দেন এটা ব্রেক করছে, ব্রেকের পরে দেখেন তো এটা আবার ব্রেক করতেছে। এখন ব্রেক করতেছে, উপরে আছে টোয়েন্টি পার্সেন্ট, নিচে আছে এইটি পার্সেন্ট, এত বড় ব্রেকের ব্রেক যদি করে তাহলে তো আর রিভার্সাল নেওয়া যাবে না, কারণ ব্রেক এক জিনিস, ব্রেক আউট এক জিনিস।
সো যদি আমি দেখাই, আমাদের তখন ফাইন্ড করতে হবে নেক্সট পসিবল রিভার্সাল লেভেল কোনটা। দেখেন নেক্সট পসিবল রিভার্সাল লেভেল হচ্ছে এইটা, এইখান থেকে ক্যান্ডেলের আপ যাওয়ার কথা, যেহেতু গ্যাপ আছে এই গ্যাপটা পূরণ দিচ্ছে, সো মার্কেট এখান থেকে আপ নাই যাইতে পারে, এখানে তো আমার ট্রেড নেওয়ার দরকার নেই। মার্কেট যখন এই লাইনটারে ব্রেক করবে দেন আমি এখানে আপের জন্য একটা ট্রেড প্লেস করব। আপনার জাস্ট তিন থেকে চারটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে বডি হোক শ্যাডো হোক যেটা ইচ্ছা হোক, আপনি প্রপার প্রপার ওয়েতে জাস্ট যেখানে ক্যান্ডেলের কালার চেঞ্জ হয়েছে ওইখানে আপনি ড্র করবেন, এন্ড দেখবেন যে বডি শ্যাডো দুটা মিক্স করে মানে যতগুলো টাচ অ্যাটাচ করা যায় একসাথে এভাবে ড্র করবেন। ড্র করলে একটা রেজাল্ট পাবেন। দেখেন এখান থেকে মার্কেট আপ গেছে, যদি এই লাইনের নিচে ক্লোজ হয়, এই লাইনের নিচে, বাট এই লাইন থেকে রিজেকশন পাইতে হবে, তাহলে পরবর্তী ক্যান্ডেল ডাউন আসতেছে। যদি ব্রেক হয়ে উপরে যায় তারপরে ডাউন আসতেছে, কিন্তু যদি ব্রেক আউট করে দেয় এখানে তো নেওয়ার কোনো মানে নেই। তাই ট্রেড করতে হলে ধৈর্য লাগবে, এন্ড এই ধৈর্য আনতে আনতে বহু বহু মানুষের বহু চলে যায়। যে সাপোর্ট এন্ড রেজিস্ট্যান্স দেখায় মার্কেট বন্ধ না, দেখেন এই যে এই জায়গায় যদি আমি একটা ড্র করে দেখাই, দেখেন এখান থেকে কালার চেঞ্জ হচ্ছে বারবার, মার্কেট এটা ব্রেক করার পরে আপ গেছে ডাউন গেছে, মানে কনসোলেট হইছে না, কনসোলেট হওয়ার পরে মার্কেট আপ গেছে, তারপরে মার্কেটে এইখানে আবার কালার চেঞ্জ ছিল, তো এখানে একটা লাইন আঁকায় রাখছি, দেখেন এইখানে আবার মার্কেট এখানে সাপোর্ট বানায় উপরে গেছে। আমি যদি দেখাই সেম অবস্থা, ব্রেক করছে আপ গেছে, রিজেকশন হয়েছে ডাউন গেছে। এবার এইখান থেকে যদি মার্কেট এটারে ব্রেক করে মার্কেট আবার আপ যাবে। মার্কেট জাস্ট এই লাইনটারে যদি ব্রেক করে, মানে মার্কেটের বডি যতক্ষণ এই এই নিচের এই লাইনের উপরে আছে, ড্র করে দেখাই, এই যে নিচে সবুজ লাইনটা আঁকাইছি, মার্কেটের বডি কেমনে আঁকাইছি দেখেন, এইখানে মার্কেট ব্রেক করছে ডাউন আসছে, ডাউন আসার পরে আপ গেছে, আপের পরে আবার ডাউন আসছে আবার আপ গেছে, মানে মার্কেট এখানে কনসোলেট হয়েছে, হওয়ার পরে মার্কেট এখান থেকে ঘুরছে পুরো ঘুরে আসছে এতদূর, আসার পরে দেখবেন মার্কেট যদি এই লাইনের উপরে ক্লোজ করে তার বডি দিয়ে, তাহলে মার্কেট রিভার্স করবে। যদি মার্কেট ব্রেক করে দেয় এই লাইন এন্ড অ্যাটলিস্ট এই মানে যে জোনটা আছে, এই যে জোন, এই জোনটা যদি ব্রেক করে দেয় তাহলে মার্কেট এখান থেকে একটা ফল দিবে। ভাই macro and micro S N R level, stuck area, bouncing back area, fulfil the last leg, ভাই বহু কিছু আছে যেগুলোর আপনারা নামও জানেন না, সব কিছু শিখাই দেবো ফ্রিতে, আমি কথা দিচ্ছি। ফার্স্ট ভিডিও তো একটু উল্টাপাল্টা হইতে পারে, ম্যানেজ করে নিয়ে একবার ধীরে ধীরে সব ঠিক করে নিব। দেখেন আমি যেভাবে শিখাবো দুশো পাঁচশো এক হাজার ডলারের কোনো পেইড কোর্সে এগুলা বলবে না, এ টু জেড শিখাই দিব। আমি বলছিলাম যে মার্কেট যদি এই যে লাইনটা আছে উপরের যে রেড লাইন, এই লাইন থেকে রিজেকশন হয় তাহলে পরবর্তী ক্যান্ডেল আপ যাবে, বাট বডি অবশ্যই রেড লাইনের উপরে থাকতে হবে। যদি বডিটা রেড লাইনের নিচে আসে আর এই শ্যাডোটা যদি এই গ্রিন লাইন থেকে রিজেকশন হয়, ট্রেড নেওয়ার দরকার নেই, ডাউনেও না আপেও না, ক্যান্ডেল যে কোনো একদিক যাইতে পারে, মোস্ট প্রবাবলি ডাউনেই যায়, বাট নেওয়ার দরকার নাই। এন্ড যদি মার্কেট এই দুই লাইনে ব্রেক করে তাহলে রিভার্সালের জন্য ট্রেড নাইনটি নাইন পার্সেন্ট সময় প্রফিট পাবেন। শুরুতেই আপনাদের বুঝাইতে বুঝাইতে একটা ট্রেড নিচ্ছি। দেখেন এটা কিন্তু এখান থেকে রিজেকশন হয়েছে, আপ যাওয়ার কথা যাচ্ছে, বাট নিচে যে পরিমাণে গ্যাপ আছে এই গ্যাপের কারণে দেখবেন যে আরেকটা ক্যান্ডেল রেড হয়ে গেছে। এন্ড নরমালি সবসময় এরকমই হয়, দেখবেন যে এটা রেড হয়েছে, দেখছেন রেড চলে আসছে। আমি পঁচিশ সেকেন্ড পর আর একটা এন্ট্রি নেবো, যদি লস যায় এমটিজি ইউজ করবো, কারণ আমি আগেই বলছি স্ট্রং সাপোর্ট বা রেজিস্ট্যান্স লেভেলে এমটিজি ইউজ করতে হয়। দেখেন এটা কিন্তু ব্রেক করে যদি এইখানে থাকে তাহলে আমি আপ নিব, ব্রেক করে দিলে আপ নিব, বাট ব্রেক আউট করলে আপ নিচ্ছি। দেখেন আমি ট্রেড নিলাম, যদি লস যায় তাহলে আমি ওয়ান স্টেপ এমটিজি ইউজ করবো। এটা কোনো স্ক্রিপ্টেড ভিডিও না, লস হলে আপনারা ভিডিও পাবেন, প্রফিট হলে আপনারা ভিডিও পাবেন। তাই আমি রিয়েল নলেজটুকু দেওয়ার চেষ্টা করতেছি। সো লস হলে না প্রফিট হলে এমন না যে আমার লস হয়, লস হয়। আর এই যে ভিডিও করার সময় অনেক পয়েন্টই চোখে পড়ে না, অনেক সময় অনেক কিছু মিস হয়ে যায়, লস হতেই পারে। আর যদি মনে করেন যে আমি ট্রেডারই না, ওই যে ভিডিও শুরুতে যেভাবে খুঁজে খুঁজে দেখাইলাম যে কোনো একটা ডেট দেন, দেখেন যে কতটুকু সেদিন প্রফিট দিছি, আপনার যে আপনার কাছে ট্রেডার তারে বললেন ওইভাবে প্রফিট দিতে, চ্যালেঞ্জ। তো চব্বিশ সেকেন্ড আছে, দেখা যাক। চব্বিশ সেকেন্ড আছে, কিন্তু ওই যে নেটের একটা বাড়ি দিয়ে দিছে।
ছয় সেকেন্ড আছে, এই লাইনের নিচে ক্লোজ যদি এখানে রিজেকশন হয় তাহলে পরবর্তীতে ডাউন যাওয়ার চান্স আছে। সো আমাদের পর পর সব ক্যান্ডেলে প্রফিট মানে প্রফিট করার দরকার নাই। দেখেন আপনাদের সামনে যে দুইটা ট্রেড করলাম দুইটা প্রফিট, এটা আসলে আমি এমনি এমনি করতেছি, এটা আমার প্র্যাকটিস অ্যাকাউন্ট, আপনাদের জাস্ট দেখানোর জন্য। এই বিষয়টা আপনারা আগে বোঝার চেষ্টা করেন, শর্টকাটে বুঝাই দেই। মার্কেট কোনো ট্রেন্ডে চলতেছে, ট্রেন্ডে চলার পরে মার্কেট রিভার্স করছে, মার্কেট রিভার্স করছে মিনস ওইখানে কালার চেঞ্জ হচ্ছে, কালার চেঞ্জ হওয়ার ওইখানে আপনি জাস্ট লাইন আগায় রাখেন। নেক্সট ওইখানে যখন মার্কেট আসবে, যদি ব্রেকআউট স্ট্রং না হয় তাহলে আপনি রিভার্সাল ট্রেড নেন, আপনাকে মার্কেট প্রফিট দিবে। এন্ড সবচেয়ে বড় কথা কি, ট্রেড খুব সহজ কিছু না, আবার খুব যে কঠিন তাও না। মেইন সমস্যা হয় হচ্ছে সাইকোলজি ঠিক না থাকলে সবকিছু উল্টাপাল্টা হয়ে যায়। দেখেন এই ক্যান্ডেলটা আমি যদি এখানে একটা লাইন আঁকাই, ভিডিও বড় করবো না, অযথা ভিডিও বড় করলে বোরিং হয়ে যাবেন, জাস্ট একটু দেখাই। ধরেন এইখানে এই এখান থেকে রিজেকশন হয়েছে, কালার চেঞ্জ আপ, এটা ব্রেক করছে ডাউন আসছে, ব্রেক করছে ডাউন আসছে, এখানে কাজ করেনি, এখানে দেখেন টাচ করার পরে ডাউন আসছে। সো এইবার যখন এটাতে ব্রেক করছে, প্রবাবলি এই ক্যান্ডেলটা আপ চলে যাবে। দেখেন এই ক্যান্ডেলটা আপ যাবে, আর যদি না যায় ওয়ান স্টেপ এমডিজি ইউজ করবেন। আর দেখেন এর চেয়েও যদি স্ট্রং লাইন দেখেন তাহলে নেক্সট পসিবল রিভার্সাল লেভেল হচ্ছে এইটা। মার্কেট যখন এই জায়গা আসবে তখন এই জায়গা থেকে নাইনটি নাইন পার্সেন্ট একটা ক্যান্ডেল রিভার্স হবেই। এই ক্যান্ডেলটাই হওয়ার কথা, আঠারো সেকেন্ড আছে, দেখতে থাকেন। আমি জাস্ট শর্ট ভাবে আজকে বুঝাই দিতেছি, কনসেপ্ট গুলো মাথায় রাখেন যে ক্যান্ডেলের কোন পজিশনে প্রাইস অ্যাকশন কোন ভাবে কাজ করে। ভাই তিন রেডের পর এক গ্রিন, স্যার গ্রিনের পর এক রেড, তারপরে রেড, কাজ করে না ভাই, কাজ করে না। আমার কথাটা একটু বোঝার চেষ্টা করেন। দেখেন গ্রিন আসার কথা গ্রিন আসছে। আমি যেইখানে যেইখানে ট্রেড নিয়ে আপনাদের দেখাবো অর্ধেকের বেশি কোন কি দেখাবো। দেখেন এটা হচ্ছে একটা ডাউন ট্রেন্ড, ডাউন ট্রেন্ডে মার্কেট রিভার্স করার ট্রাই করতেছে। এখানে আপনি একটা ধরেন লাইন আঁকায় রাখছেন, ধরেন horizontal line আঁকাইছেন, horizontal line আঁকানোর পরে আপনি জাস্ট দেখেন মার্কেট যদি এই লাইনের নিচে ক্লোজ দেয় তাহলে পরবর্তীটা রিভার্স করবে, বাট মার্কেট যদি এটা ব্রেক করে যায় তাহলে আমাদের নেক্সট পসিবল রিভার্সাল লেভেল কোনটা সেটা ফাইন্ড আউট করতে হবে। ধরেন এই যে এখানে এটা হচ্ছে পিক লেভেল, এই এই জায়গাটা, তো আমি আগেই বলছি এখান থেকে রিজেকশন এই এই জায়গা।
এই ক্যান্ডেলের এই লাইনের নিচে থাকলে হান্ড্রেড পার্সেন্ট আমি ডাউনে ট্রেড প্লেস করে দিব, কিন্তু এখন করবো না। কেন করবো না? কারণ দেখেন মার্কেটে ছোট ছোট রেড ক্যান্ডেল আসা শুরু হয়েছে, ছোট ছোট রেড ক্যান্ডেল তিনটা আসছে, একটা গ্রিন ক্যান্ডেলই তার ফিফটি পার্সেন্ট কভার করে দিছে। সো এরপরে কনফার্মেশন দিছে এই একটা গ্রিন ক্যান্ডেল ফুল প্রেসার নিয়ে প্লাস টেললেস ক্যান্ডেল। সো আর একটা ক্যান্ডেল আপ যাওয়ার চান্স আছে। আমি তো এখানে ট্রেড নিব না, কারণ যেখানে আমি কনফিউজ থাকি সেখানে ট্রেড নেওয়া তো আমার তো এত লোভ করার দরকার নেই। পাঁচটা ট্রেড করি, গোছায় ট্রেড করি। দেখেন আমি এখানে ডাউনে ট্রেড প্লেস করি নাই, বাট আপনারা যদি দেখেন এই যে লাইনটা, এটা এই যে ব্রেক করতেছে, দেখবেন এর পরেরটা রিভার্স করছে মার্কেট। এই চোদ্দ সেকেন্ড পরে দেখবেন মার্কেট ঘুরে নিচে চলে আসছে পরের ক্যান্ডেল। আর যদি এর আগেই ডাউন আসে ভালো, এই লাইনের নিচে ক্লোজ দিছে বাস, মানে এবার উপর থেকে ব্রেক করছে, এখন আবার মার্কেট আপ যাবে। তাই যে জায়গা আপনি কনফিউজ থাকবেন ওইখানে আপনার ট্রেড নেওয়ার কোনো মানে নাই। এই ক্যান্ডেল আপ যাবে, দেখি, হ্যাঁ এই ক্যান্ডেল এখান থেকে আপ যাওয়ার চান্স সবচেয়ে বেশি, এখানে রাউন্ড নাম্বার আছে, প্লাস এখানে এটা আপ যাওয়ার কথা। যদি আপ না যায় তাহলে নেক্সট পসিবল রিভার্সাল লেভেল হচ্ছে এইটা। এইখানে যখন ক্যান্ডেল আসবে আপনি আপের জন্য ট্রেড প্লেস করে দেন প্রফিট। বা এই বিষয়গুলো ইজি ইজি ভাবে বোঝার চেষ্টা করেন। আগামী ক্লাসে আমি স্ক্রিন রেকর্ড করে সুন্দর করে এই বেসিসে কিভাবে ট্রেড নিচ্ছি, কিভাবে প্রফিট করতেছি, এন্ড মেইনলি এই লাইনের উপরেই সবকিছু আমি জাস্ট আপনাদের দেখাই দিব। দেখেন বলছিলাম যে এখানে গ্রিন হওয়ার কথা, আসলে এটা গ্রিন হওয়ার কথা, যদি না হয় কারণ শুক্রবারের মার্কেট একটু উল্টাপাল্টা থাকে। সো দেখেন গ্রিন, কারণ কি? কারণ এটা হচ্ছে কালার চেঞ্জ হয়েছে, লাইন আঁকায় রাখছি, এখানে প্রত্যেকবার কাজ করছে। এরপরে দেখেন মার্কেট আপ গেছে। আর একটা শর্টকাট, আমি ভিডিওতে ছোট ছোট কিছু কথা বলবো, এই বিষয়গুলো একটু মাথায় রেখে দেখেন। এই যে এই ক্যান্ডেলটা, পরবর্তী ক্যান্ডেলটা আপ যাবে যদি কোনো স্ট্রং লাইন থেকে ওইটা রিজেকশন না হয়, কেন আপ যাবে? ডোজির পরে মার্কেট আপ যায়, ডাউন যায়, আর মানে মানে আপ ট্রেন্ড মানে ডাউনে থাকলে আপ যায়। অনেক হিবিজিবি আপনাদের অনেকেই বুঝেছে, বিষয়টা এরকম না। ডোজি এক এক জায়গায় এক একভাবে কাজ করে, সাপোর্ট একভাবে কাজ করে, রেজিস্ট্যান্স একভাবে কাজ করে, ট্রেন্ডের মাঝখানে একভাবে কাজ করে। তো এই ক্যান্ডেলটা যদি এই লাইনের উপরে ক্লোজ করতো তাহলে পরবর্তী ক্যান্ডেল আপ যেত। যেহেতু যাচ্ছে না সেহেতু ট্রেন্ড না তো কোনো মানে নেই। তবে এই ডোজির উপরেও কিছু কনসেপ্ট নিয়ে আসবো, কারো সিগন্যাল অন্তত আপনার কপি করে নিতে হবে না, মানে সারাদিনে পাঁচটা খুঁজে ট্রেড করলে অন্তত চারটা প্রফিট পাবেন।
তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এত ভাঙ্গা ভাই অনেক ট্রেডারই আপনাদের অনেকভাবেই খুইলা বলছে, কিন্তু ক্লিয়ার ভাবে যেটা জানা দরকার যে এক্সাক্ট কোন লেভেলে থেকে ট্রেডটা নেওয়া দরকার আর কোন লেভেল ব্রেক করলে ট্রেডটা নেওয়া দরকার না, সেটা জাস্ট বুঝাই দিলাম। সো আশা করি বুঝতেই পারছেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। ফার্স্ট ভিডিও একটু উল্টাপাল্টা হইতে পারে, নেক্সট টাইম আরো গুছায় সুন্দর করে ভিডিও করার চেষ্টা করব। এন্ড যদি ভিডিওটা ভালো লাগে সাথে পাশে থাইকেন আর গ্রুপে দ্রুত জয়েন হয়ে যান যদি আপনার সমস্ত লস রিকভার করতে চান। আর যদি ভাই আপনার মানে এগুলা নিয়ে কোনো মাথা ব্যথা না থাকে তাহলে তো ভাই এটা আপনার বিষয়, বাট আমি তো ভিডিওর শুরুতেই দেখাইছি যদি কোনো গ্রুপে আপনি দেখাইতে পারে আপনি সেই গ্রুপে যান, না দেখাইতে পারলে প্রাইমের উপরে কেউ নেই। সো সালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আর নেক্সট ভিডিও দ্রুতই আসবে।